হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো গ্রামের সকালটা কেমন হয়। আমি আমাদের ঘরের ভিতর আছি, এখনও আমাদের বাড়ির কেউ ওঠেনি এবং আপনারা বাইরে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু একটা অন্ধকার অন্ধকার ভাব আছে। তা আমি বাইরে বের হচ্ছি এবং আমি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রামের সকালের একটা বাড়িতে যে পরিবেশটা থাকে, এই যে আমাদের ঘর, আমাদের বাড়িতে এখন কেউ ওঠেনি এবং আমাদের বাড়ির পাশে দেখেন ওই যে একটা ঘর, আমাদের এক কাকাদের ঘর, এবং ওই পাশে আমাদের এক দাদাদের ঘর, এ পাশে আমাদের আর একটা কাকাদের ঘর। এবং আমি যাব ওখানে রাস্তায়। আপনাদের আজকে আমি পুরো গ্রামের যে দৃশ্য সকালবেলা, সেই দৃশ্যটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে একটা খড়ের পালা এবং বন্ধুরা আমাদের এই কাকারাও এখনো কিন্তু ওঠেনি। এবং এই যে আমাদের পথ, রাস্তায় ওঠার যে পথ, সে পথ, এবং এই পাশে দেখতে পাচ্ছেন নৌকা, নৌকাগুলো সব বাঁধা রয়েছে বন্ধুরা। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা পুকুর। রাস্তায় কিন্তু এখনো কোনো লোকজন দেখা যাচ্ছে না। এখন আমি আপনাদের যদি দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ ছয়টা বাইশ, আজকে এগারো তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ সাল। বন্ধুরা, আগামীকাল কিন্তু জাতীয় ত্রয়োদশ নির্বাচন এবং আজকে কিন্তু এর আগের দিন। এবং আমরা দেখতে পাচ্ছি এর মাঝে আমার এক দাদা, সে কিন্তু এই যে সকালে মর্নিং ওয়ার্কের জন্য এসেছে এবং আশেপাশে আর কেউ নেই। দেখা যাক সামনে আর কি কি দৃশ্য আমাদের সাথে ঘটে। দেখতে পাচ্ছেন আমার সেই দাদা দৌড় শুরু করেছে এবং আমিও আস্তে আস্তে একটা দৌড় শুরু করি। হ্যাঁ, দেখা যাক সামনে কি কি হয়। আমি কিন্তু বন্ধুরা এর আগে আপনারা আমাদের যদি চ্যানেলটা ফলো করে থাকেন এবং আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই জানুয়ারি মাস বা ডিসেম্বর মাসের আগে আমি কিন্তু প্রতিনিয়ত সকালবেলায় ঘুম থেকে উঠতাম এবং প্রতিদিন সকালে একটা ভিডিও বানাতাম। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের দুর্গা মন্দির এবং এটা হলো আমাদের স্কুলের মাঠ, প্রাইমারি স্কুলের মাঠ। আর এই যে একটা যে দোকানের মতো দেখতে পাচ্ছেন, এই নির্বাচনের দুই দিন পরেই আমাদের গ্রামে পদ পদাবলী কীর্তন গান হয়, বার্ষিক একটা গান। সেই গানের জন্য এখানে মেলা একটা দোকান দেবে, সেই জন্য আগাম এখানে জায়গাটা রেখে গিয়েছে। এবার কিন্তু আমাদের গানের মেলায় আমিও একটা দোকান দেব, পাঁপড়ের দোকান, তাই আপনাদের সেটাও জানিয়ে রাখছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্কুলের মাঠ, এখানে সব ক্রিকেট ফুটবল খেলা হয়। এবং এই যে আমাদের প্রাইমারি স্কুল, এখানে একটা চিত্র অঙ্কন করা হয়েছে শেখ মুজিবুরের আর স্মৃতিসৌধ আর হলো শহীদ মিনার। বন্ধুরা আমরা সামনে যাই। আমরা এই যে এতটুকু জায়গা আসলাম, এখানে কোনো বাড়ি নেই, এই যে স্কুল এবং দুর্গা মন্দির এবং সামনে একটা বাড়ি। এখানে আমি এই কয়েকদিন আসি না। এই আমাদের এই গ্রামের এই পাশটা, এটাকে উত্তর পাশ বলা হয়। এই উত্তর পাশে এই যে একটা ঘর, এই যে হলো বাবুদের ঘর। এরাও ওই যে এক কাকি ঘুম থেকে উঠে রান্না করছে, শুধু সেটা দেখা যাচ্ছে, আর কেউ নেই। এবং আমরা যে দাদার কথা বলছিলাম, ওই দাদা কিন্তু এই পর্যন্ত এসে আবার ব্যাকে চলে যাচ্ছে। সামনে কুকুর ডাকছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কুকুর এবং এই যে আর একটা বাড়ি এবং এই পাশেও একটা ঘাট। কি এই দোস্ত ব্যায়াম করছে সকালবেলা, দেখেন এই যে একটা ঘাট এবং এই যে কুকুর ডাকছে, আমার কামড়ে না দেয়। আচ্ছা আমি কিন্তু তোমাদের এই গ্রামের লোক ভাই, কিছু বললো না, আস্তে আস্তে বাপরে ভাই। এই যে দোকান দেখতে পাচ্ছেন। আর এই যে একটা বাড়ি, ও যে আমাদের এক দিদিমা ঘুম থেকে উঠে রান্না করছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু রাস্তায় কোনো লোকজন নেই। এবং এই পাশে দেখা যাচ্ছে যে বাথরুম, হ্যাঁ বাথরুমে যে একটা টিউবওয়েল এবং এই যে একটা দোকান, এই দোকানও এখনো খোলেনি। এবং এই যে বাড়ি, এই বাড়িতে অনেকগুলো ঘর আছে। এই পাশে কয়েকজনকে দেখা যাচ্ছে রাস্তায়। এবং ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এক ভাই সে নৌকা নিয়ে যাচ্ছে মাছ মারতে। এবং এই যে একটা ঘর, এই যে একটা ঘর এবং এই যে বন্ধুরা, গ্রামের সকালটা কেমন হয় আপনারা আশা করি বুঝতে পারছেন। একটা শান্ত মনোরম পরিবেশ। এখানে আপনারা যদি আসেন বা আপনারা যদি গ্রামে থেকে থাকেন, এখনও গ্রামে সকালে ঘুম থেকে ওঠেন না, একটু বেলা হলে ঘুম থেকে ওঠেন, তারা এই দৃশ্যটা মিস করেন যে মনোরম পরিবেশ। আমার ভাই এখন শীত করছে, শীতে আমার হাতটা একটু কাঁপছে, যার কারণে ক্যামেরা একটু শেকি হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে ওই যে একটা বাড়ি, একটা বাথরুম এবং রাস্তার পাশ দিয়ে আসলে এখানে জায়গা স্বল্পতার কারণে রাস্তার আশেপাশ দিয়েও অনেক বাথরুম রয়েছে এই পাশটায় বিশেষ করে। এবং এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে যে ওই সামনে আমাদের নদী, এবং এই পাশে দেখতে পাচ্ছেন গরুর গোবর দিয়ে যে আমাদের এলাকায় মুঠে বলে, এখন আপনাদের এলাকায় অন্য কিছু বলতে পারে, লাকড়ি বলে বা অন্য কিছু, এই যে দেখতে পাচ্ছেন সেটাও। বন্ধুরা, আমরা আমাদের গ্রামের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর দুই একটা ঘরের পরে আমাদের গ্রামের ওই পাশে কোনো ঘর নেই। এই যে দেখতে পাচ্ছেন নতুন একটা ঘর, এটা রান্নাঘর। না, হ্যাঁ
ওই সেই চারা বলে দিল্লি বাদ গেছে ওই যে মানে বুঝছো?
মানে ভাই কইছিল যে আমি খুলনায় গেছি, আমি ফোন দিছিলাম একবার, কয় কি আমি খুলনা আইছি। আর বিল্লি এবার দেখি কাশনাফার গান হচ্ছে, সেই গানে হয়তো যেতে পারে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক দিদি, সে ঘুম থেকে উঠে কম্বল মুড়ি দিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। এবং এই যে আমি যেটা বলেছিলাম, এই যে কিন্তু আমাদের গ্রামের শেষ পর্যায়। এবং এই যে একটা ঘের দেখতে পাচ্ছেন এখানে, এটা বৌদ্ধদের ঘের বলে, মানে এই ঘেরের মালিকের নাম বৌদ্ধ। এবং এই যে একটা কাঁঠাল গাছ, এখানে এসে অনেকে আড্ডা দেয়।
এবং এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিল, এবং এই পাশে কোনো বাড়িঘর নেই। এখান থেকে প্রায় তিন কিলো চার কিলো হয়ে যাবে একদম ফাঁকা, মানে রাস্তার দুই পাশ দিয়ে শুধু গাছগাছালি এবং এই এই পাশ দিয়ে হলো ধানের জমি আর এই পাশ দিয়ে হলো নদী। হ্যাঁ, আমি সামনে গিয়ে নদীটা দেখাচ্ছি আপনাদের, কারণ এখানে গাছের কারণে নদীটা ঠিকমতো দেখতে পারবেন না আপনারা। এখানে গাছে গাছে কিন্তু আমের মুকুল এসেছে বন্ধুরা, একটা নিম গাছ। তা আপনাদের কাছে কেমন লাগলো গ্রামের পরিবেশটা? আমি যেটা বলেছিলাম সামনে এই যে দেখতে পাচ্ছেন ওই যে নদী এবং এই পাশে বিল, এই যে দুইটা ঘের, এই ঘেরের ভিতরে ধান লাগিয়েছে। এবং সামনে আর একটা জিনিস আছে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি, এরপরে আমি ভিডিওটা অফ করব। এবং আপনারা এর ভিতরে আমাকে কমেন্টে জানান যে গ্রামের এই পরিবেশটা আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কি গ্রামের এই সকালটা উপভোগ করতে চান কি না। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, শান্তশিষ্ট। আপনারা যদি সকালবেলায় মর্নিং ওয়ার্কে আসতে চান অথবা আপনারা যদি মেডিটেশন করতে চান সকালবেলায় রাস্তায় এসে, তাহলে কিন্তু গ্রামের পরিবেশটা একটা উত্তম পরিবেশ বন্ধুরা। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে লোকটা ছাগলের খামার, গন্ধ, ছাগলের যে প্রস্রাব বা পায়খানা তার কিন্তু বিশাল একটা গন্ধ হয়। গরুর খামারে কিন্তু এত গন্ধ হয় না। বন্ধুরা এই যে আমাদের বিল, এখানে প্রায় চোদ্দোশো বিঘা জমি হবে। এই বিলের মধ্যে কিন্তু এই মাছ ছাড়ে, এই যে ধান চাষ করছে, ধান চাষের পরেই এই পুরো জমিতে সাদা মাছ চাষ করে, মানে কার্প জাতীয় মাছ। বন্ধুরা তাহলে আপনারা বুঝতে পারছেন এই যে আমাদের গ্রামের শেষ, এবং সামনে শুধু এরকম মনোরম দৃশ্য, ফাঁকা রাস্তা, বিল এবং নদী। আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারেন যে আমি কিন্তু এই রাস্তার আমাদের গ্রামের শেষেই এসে প্রতিনিয়ত ওই যে শর্টস ভিডিও বা রিলস ভিডিও টুকিটাকি বানিয়ে থাকি বা মেডিটেশন করি, আপনারা দেখেছেন। সেটা হলো এই পাশেই আমাদের গ্রামের শেষ মাথায়।